কতদিন পর যে পাঁচ ভাই রেস্টুরেন্টে আসলাম। কতদিন বললে ভুল হবে, কত বছর পর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম একটা ঘোরাঘুরি খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি পাঁচ ভাই রেস্টুরেন্টে। আমি অনেক দিন পর আসছি, মানে অনেক বছর পর আসছি। যাই হোক, আমার ভাই আসছে আমাকে দেখার জন্য। কি ভাইকে রান্না করে খাওয়াবো, যে গরম পড়েছে, আর গরমে রান্না করা থেকে বাঁচার জন্য আমরা চলে আসছি পাঁচ ভাই রেস্টুরেন্টে। আর পাঁচ ভাই রেস্টুরেন্ট মানেই স্পেশাল ভর্তা, অনেক রকমের ভর্তা। আমি ভর্তাগুলোই দেখালাম। আরও খেয়েছি আমরা মাছ, চিকেন, যাই হোক। তো রেস্টুরেন্টে এসে ভাল লাগছে, অনেক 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 দিন পরে আসছি। আর আমার রিহান রিজওয়ান দুই ভাই একসাথে পাঁচ ভাই রেস্টুরেন্টে। রিহান তো বাইরে বেরিয়ে খুব খুশি। আমরা যখন রেস্টুরেন্টে আসি তখন প্রায় 4টা বেজে গেছে, কিন্তু তারপরেও কিন্তু আমরা টেবিল ফাঁকা পাই নাই। এত মানুষ, কিছুক্ষণ দাঁড়ানোর পর টেবিল পেয়েছি। যাই হোক, খেতে খেতে আমি আমার রিজওয়ানকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে বাবা খাবার? বললো আলহামদুলিল্লাহ আম্মু ভালো হয়েছে। আজকে আমি রিজওয়ানকে সব রকমের ভর্তা টেস্ট করিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ি। আমরা রিক্সা করি, আমার দুই ছেলেকে নিয়ে আমি প্রথম রিক্সায় উঠেছি। আমার রিহান তো অনেক খুশি রিক্সায় উঠে হাত লাড়তেছে। আর রিজওয়ান রিহানকে দেখাচ্ছে, দেখো কত বড় বিল্ডিং, সিএনজি, মোটরসাইকেল। তো আমরা গল্প করতে করতে, মা ছেলে গল্প করতে করতে বাসায় আসতেছিলাম। আর রিজওয়ানের বাবা আর সাকিব তারা ঘুরতে যাবে শাহজালাল ভার্সিটিতে। তো আমি ভাবছি ওরা চলে যাবে, তারপর দেখি না, ওরা আমাদের পেছনে পেছনে আসতেছে। ভাবছি হয়তো দুই ছেলেকে নিয়ে রিক্সা করে আমি একা আসতে পারবো কি না। আমার বাসা থেকে পাঁচ ভাই রেস্টুরেন্ট খুবই কাছে, তারপরেও ছোট বাচ্চা নিয়ে আসছি, এই জন্য আর কি ভয় থেকে আসছে যে পড়ে উড়ে না যাই। যাই হোক, আমরা গল্প করতে করতে চলে আসছি, 5 মিনিটও লাগে নাই বাসায় আসতে। আর যখন আমরা বাসার গেটে ঢুকি, বাসার গেটে না, বাসার মানে ঢুকার রাস্তায় আমার রিজওয়ান রিহানকে দেখাচ্ছে, দেখো ওই দেখো সবাই বল খেলতেছে, ক্রিকেট খেলতেছে। আমাদের বাসার সামনে সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা।
সারাক্ষণ বাচ্চারা খেলবে, একেবারে ফজর থেকে একেবারে মাগরিব পর্যন্ত বাচ্চারা থাকবেই। শুধু বাচ্চারা না, বড়রাও খেলে। যাই হোক, আর শহরে থাকলেও অনেক সময় এই মাঠ থাকায় বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে। তো আমরা বাসার সামনে চলে আসছি। সাকিব আর রিজনের বাবা আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো বাসায় ঢোকার আগে মামা ভাগ্নে একটু ছবি তুলে নিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।